অ্যাসোসিয়েশনকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা আয়োজন করার জন্য। আমি জানি অনেকেই অক্লান্ত পরিশ্রম করেছেন আজকের এই অনুষ্ঠানটা বাস্তবায়নের ক্ষেত্রে। আমি আমার যে উদ্যোক্তা হিসেবে যে জার্নি আছে সেখান থেকেই কয়েকটা কথা আজকে শেয়ার করব। খুবই পাওয়ারফুল কিছু বক্তা ছিলেন যাদের কথা আমি খুব মনোযোগ দিয়ে শুনছিলাম, and it took me back to the days when I started my journey in entrepreneurship. Sadia আপা যেমন বলছিলেন যে উদ্যোক্তা কে হবে সেটা আগে একটু চিন্তা করা প্রয়োজন, কারণ নাইন টু ফাইভ চাকরিতে আমাদের যেমন একটা সময়সীমা থাকে যে এতটা থেকে এতটা পর্যন্ত আমরা চাকরি করবো, এরপরে বাসায় এসে নিজের মতো সময় থাকে। আসলে উদ্যোক্তাদের ক্ষেত্রে সেটা খুবই ব্যতিক্রম হয়, নিজের জন্য আর কোনো সময় পাওয়া যায় না, দিনের প্রত্যেকটা মুহূর্তই আপনি যে উদ্যোগটা নিয়ে কাজ করছেন সেটার পেছনেই ব্যয় হয়ে যায়। এইটা একদিকে যেমন আনকমফোর্টেবল, আমরা একটা ছকে বাঁধা জীবন থেকে বের হয়ে নিজের যে উদ্যোগটা আছে সেটা সফল করা, সেটার পেছনে শ্রম যায়, সময় যায়, ওয়ার্ক লাইফ ব্যালেন্স টিপড হয়ে যায়, যেটা ওয়ালিউল্লাহ ভাই আমাদেরকে খুব এক্সেলেন্ট কিছু সলিউশনস দিয়েছেন আজকে। But I find this journey is also very exciting. যখন আমরা কোনো কিছু নতুন শুরু করছি, একটা নতুন উদ্যোগ নিচ্ছি, উদ্যোক্তা হিসেবে জার্নিটা, although it's full of uncertainty, it becomes very exciting because you're solving real world problems and you are trying to find creative solutions to fixing that problem. আমার ক্ষেত্রে যেমন আমি আমার পেশা, যখন আমি ডাক্তার ছিলাম, হাসপাতালে কাজ করছি, তখন আমার রোগী যখন আসছে স্ট্রোক করে, কিন্তু সে এমন সময় আসছে যার চিকিৎসাটা সবচেয়ে বেস্ট চিকিৎসা দেওয়ার সময়টা পার হয়ে গেছে। সাড়ে চার ঘন্টার মধ্যে আসলে আমি যে চিকিৎসা দিতে পারতাম সেটা এখন দিতে পারছি না, and this is life changing for that patient. তখন স্বাভাবিকভাবেই আমার ফ্রাস্ট্রেটিং লাগে যে কেন এই এইটা এই প্রবলেমটা সলভ কীভাবে করা যায়। আবার যখন কেউ প্রেগনেন্ট হয়, অনেকগুলো সিমটম থাকে যেটা স্বাভাবিক থাকে প্রেগনেন্সির ক্ষেত্রে, বাট অনেকগুলো সিমটম রেড ফ্ল্যাগস যে তখনই দ্রুত ডাক্তারের কাছে যেতে হবে। অনেক সময় দেখা যেত যে রোগীরা দেরি করে আসছে যখন ট্রিটমেন্টটা অলরেডি ভেরি কমপ্লিকেটেড হয়ে গেছে। তো these are the problems I was facing, but এটার সলিউশন কি হবে? তখন সলিউশনের সলিউশন খোঁজার ক্ষেত্রে যেগুলো দেখলাম, it's not because patients do not pay heed to health advice, but more যে ওনারা যে অ্যাডভাইসটা নিবে সেই জায়গাটা খুব কম। আমরা হাসপাতালে আসা পর্যন্ত অপেক্ষা করি তাকে এই তথ্যটা দেওয়ার জন্য, by which time it's already probably too late. তো কি করা যাবে? যখন কেউ তথ্যটা খুঁজতে যাচ্ছে, হয় তথ্যটা নাই অথবা ফুল অফ মিসইনফরমেশন, এবং এই ক্ষেত্রে আমাদের একটা জায়গা তৈরি করা প্রয়োজন যেখানে সঠিক স্বাস্থ্য তথ্যটা তারা পাবে। তো তখন মনে হলো আচ্ছা ঠিক আছে, what can we do? People go scroll YouTube, রাতে যখন একটু রিল্যাক্স করছে, is is that a place যেখানে আমি একটু স্ট্রোকের সিমটমস বলে ফেলতে পারি, এবং মানুষের মাথায় যদি সেটা থাকে, হয়তো তিনি যখন সামনে কারো এই সিমটম আসবে They can spot it and take the patient at the right time. তো সেই ক্ষেত্রে আমাদের মনে হলো, আচ্ছা ঠিক আছে, technology is probably then a way where we can address this. এবং সেই সাথে technology, how it helped was it was a tool to scale as well. একটু আগে শাহির ভাই বলছিলেন এআই এর কথা and how our future is A I. আমার মনে হয় আমাদের যারা উদ্যোক্তারা আছেন, actually the present is a lot based on A I এবং এই জায়গাটাতে আমাদের একটা টুল হিসেবে we can really scale our businesses. তো back to my story, so again, we use technology. আমরা ওয়েবসাইটের মাধ্যমে, ডিজিটাল প্রোডাক্টের মাধ্যমে we try to give reliable health information in Bangla. এবং এই যে জার্নিটা, যেখানে আমরা চেষ্টা করছি, চিন্তা করছি, খুঁজে বেড়াচ্ছি যে কোন সলিউশনটা হলে আমরা যে প্রবলেমটা আইডেন্টিফাই করেছি সেই প্রবলেমটার সলিউশনটা কেমন হতে পারে, although that journey was uncertain, we don't know if we would actually get a testable product যেটা মানুষের পছন্দ হবে, মানুষ ইউজ করবে, but that journey was very exciting. প্রথম দিকে খুবই আনসার্টেন থাকে, অনেক ডিসঅ্যাপয়েন্টমেন্ট আসে, কারণ কোনো একটা সলিউশন আসলো মাথায়, বাট ওটা কাজ করছে না, দেখা যায় মানুষ ওটা পছন্দ করছে না বা যেরকম চিন্তা হচ্ছে ওরকম রেজাল্ট আসছে না। So the initial period, I would think, is the hardest, and once you get over that, তখন একটা দুইটা সলিউশন যখন কাজ করা শুরু করে তখন it becomes much easier. আরেকটা জিনিস আমি যারা নতুন উদ্যোক্তা বা অলরেডি যারা শুরু করেছেন কাজ তাদেরকে আহ্বান করব, যখন আপনারা প্রোডাক্টটা ডিজাইন করছেন, স্বভাবতই দেখা যায় যে একদম মেইন স্ট্রিমে যারা আছেন, যে কাস্টমার আছেন, তাদের জন্য প্রোডাক্টটা ডিজাইন করা হয়। যারা অ্যাট the margin বা যারা এক্সক্লুডেড, সেই ক্ষেত্রে আমাদের খুব মাইন্ডফুল না হলে দেখা যাবে আপনার প্রোডাক্টটা তাদেরকে সার্ভ করে না। What we did for our case is we understand যে আমাদের তো একটা ডিজিটাল প্রোডাক্ট, তাহলে যারা যাদের ইন্টারনেট অ্যাক্সেস নাই, ডিভাইসের অ্যাক্সেস নাই, তারা আমাদের প্রোডাক্টটা ইউজ করতে পারবে না।